হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, এই জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করছো। আজ আমি তোমাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের সকলের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো শিক্ষা। দেখো বন্ধুরা, শিক্ষা শুধু একটি শব্দ নয়, এটি একটি আলো, একটি শক্তি যা আমাদের ভিতরের অন্ধকারকে দূর করে, আমাদের পথ দেখায়। ইমাজিন করো, একটি অন্ধকার ঘরে একটি ছোট্ট প্রদীপ জ্বালালে যেমন চারপাশ আলোকিত হয়ে ওঠে, তেমনই শিক্ষা আমাদের মনের বদ্ধ দুয়ার খুলে দেয় এবং জ্ঞানের আলোয় আমাদের জীবনকে উদ্ভাসিত করে তোলে। শিক্ষা হলো সেই ফাউন্ডেশন যার উপর আমাদের ভবিষ্যৎ নির্মিত হয়। একটি শক্তিশালী ভিত্তি যেমন একটি বিশাল অট্টালিকাকে ধরে রাখে, তেমনই একটি শক্তিশালী শিক্ষা আমাদের জীবনে সাফল্য এবং স্থিতিশীলতা এনে দেয়। এই শিক্ষা শুধু আমাদের বইয়ের জ্ঞান দেয় না, এটি আমাদের শেখায় কিভাবে বাঁচতে হয়, কিভাবে অন্যের সাথে মিশতে হয় এবং কিভাবে সমাজের একজন দায়িত্বশীল নাগরিক হতে হয়। It teaches us সহানুভূতি, সহযোগিতা এবং সহমর্মিতার মতো গুরুত্বপূর্ণ মানবিক মূল্যবোধ। বন্ধুরা, জ্ঞান অর্জনের কোনো শেষ নেই। আমাদের চারপাশের পৃথিবী প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে এবং নতুন নতুন জিনিস জানার এবং শেখার সুযোগ আমাদের সামনে সব সময় বিদ্যমান। লার্নিং একটি অবিরাম প্রক্রিয়া যা আমাদের জীবনকে আরও সমৃদ্ধ এবং অর্থবহ করে তোলে। শিক্ষা আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। যখন আমরা জ্ঞান অর্জন করি, তখন আমরা নিজেদেরকে আরও শক্তিশালী এবং সক্ষম মনে করি। আমরা যে কোনো চ্যালেঞ্জেস মোকাবেলা করার সাহস পাই এবং জীবনে সফল হওয়ার জন্য আরও দৃঢ় প্রতিজ্ঞ হই। মনে রাখবে, শিক্ষা হলো সেই ম্যাজিক কি যা আমাদের সম্ভাবনার দরজা খুলে দেয়।